আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে বই দেখলে কি হয়, বই দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বই দেখার তাবির কি? কিতাব অর্থাৎ বই দেখা, এটা প্রসিদ্ধ কোনো সংবাদ বুঝিয়ে থাকে। যদি কিতাবটি খোলা থাকে তাহলে হচ্ছে এই ব্যাখ্যা, আর যদি কিতাবটি মোহরবদ্ধ থাকে তাহলে কোনো গোপন সংবাদ বোঝাবে। এ অবস্থায় কিতাবটি যদি বালকের হাতে থাকে তাহলে এটা গোপন সংবাদ বোঝাবে, আর যদি কিতাবটি কোনো বালিকার হাতে দেখে তাহলে এটা সংবাদ ও আনন্দ বিষয়ক কোনো সুসংবাদ বোঝাবে। আর যদি কোনো মহিলার হাতে বই দেখে তাহলে সে আনন্দিত অবস্থায় কোনো বিষয়ের প্রত্যাশা করবে। আর যদি কিতাবটি খোলা থাকে আর মহিলা হয় নেকাব ধারিণী তাহলে গোপন কোনো সংবাদ প্রকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা বোঝাবে। যে ব্যক্তি স্বপ্নে স্বীয় হস্তে কয়েকটি গুছানো কিতাব দেখবে সে অচিরেই মৃত্যুবরণ করবে, যেমনটা আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, সূরা আম্বিয়া আয়াত নাম্বার একশো চার। আর যদি কেউ স্বপ্নে দেখে সে বাদশা থেকে একটি কিতাব খোলা অবস্থায় গ্রহণ করেছে তাহলে এর তাবির হলো রাজত্ব, সুখ, সমৃদ্ধি ও মহাপ্রাচুর্য লাভ করবে যদি এর সম্ভাবনা থাকে, অন্যথায় তার ব্যাপারে দাসত্বের আশঙ্কাই করতে হবে। কেউ যদি স্বপ্নে একটি মোহরাঙ্কিত চিঠি পাঠিয়েছে এমনটা দেখে কোনো একজন মানুষের কাছে, অতঃপর সে তার কাছে তা পুনরায় ফিরিয়ে দিয়েছে, সুতরাং সে যদি বাদশা হয় এবং তার কাছে যদি সৈন্যদল ফিরে আসে তাহলে এর তাবির হলো তার পরাজয় করবে। আর যদি সে ব্যবসায়ী হয় তাহলে এর তাবির হলো সে তার ব্যবসার মাঝে ক্ষতিগ্রস্ত হবে। আর যদি সে বিবাহের প্রস্তাব দেয় তাহলে এর তাবির হলো সে বিবাহ করবে না। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।